আওয়ামী লীগের মতো একদলীয় চোখ, কানা চোখ, কেবল নিজেদের স্বার্থের বাইরে আর কোনো কিছু হবে না, এইরকম বাংলাদেশ চায় না। যেই ক্ষমতায় যাও ক্ষমতা তার মালিক বনে যায়, তারা জমিদারের চাইতেও অনেক বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে সবাইকে তার দাসে পরিণত করতে চায়। আপনি জনগণের উপরে নানান ক্ষমতা মানে শক্তি প্রয়োগের মধ্য দিয়ে আগে ভাগেই সব দখল করে নিতে চাইছেন। আমরা একটা সরকারের পতন ঘটিয়েছি, যে সরকারটা একটা ফ্যাসিস্ট শাসন জারি করতে চেয়েছিল, অনেকটা সক্ষম হয়েছিল। গুম, খুন, অত্যাচার, নির্বিচার হত্যাকাণ্ড, বিরোধী মত দমন, নানাভাবে বিভাজন সৃষ্টি, নিষিদ্ধ করা, এই সবগুলো তার অস্ত্র ছিল। লুটপাট করা অভূতপূর্বভাবে একটা দেশের অর্থনীতির অর্ধেক ফোকলা করে দিয়েছে। আজকে সতেরো বছর পরে, আঠারো বছর পরে বাংলাদেশ একটা নতুন শাসন ব্যবস্থার মধ্যে আছে, সেখানে একটা যাত্রা আছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, এই সতেরো বছরে আওয়ামী লীগ তাদের নিজেদের সমস্ত অপরাধ, পূর্ববর্তী সব অপরাধ, সেগুলোকে তারা মুছে দিতে চেয়েছে, আর বাকি সকলের অপরাধকে খুঁজে খুঁজে খুঁড়ে খুঁড়ে বের করে নিয়ে এসেছে। একটা জিনিস মনে রাখবেন, ন্যায় বিচার ছাড়া কোনো দেশ এগোতে পারে না। আওয়ামী লীগের মতো একদলীয় চোখ, কানা চোখ, কেবল নিজেদের স্বার্থের বাইরে আর কোনো কিছু হবে না, এইরকম বাংলাদেশ চায় না। আমাদের এখানে ক্ষমতা ব্যবস্থার যে নিয়ম, যেই ক্ষমতায় যাও ক্ষমতা তার মালিক বনে যায়, তারা জমিদারের চাইতেও অনেক বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে সবাইকে তার দাসে পরিণত করতে চায়। এইটাই তো বাংলাদেশের ইতিহাস আমরা দেখেছি। ক্ষমতার অপব্যবহার খালি পনেরো বছরে হয়েছে তা নয়, তার আগেও হয়েছে, সেটা স্বীকার করতে হবে। এবং সত্যি যদি আপনি নতুন জায়গায় যেতে চান, আমরা গত কয়েকদিনে পাঁচ মাসে যা দেখছি, ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা হবে। গণতন্ত্র মানে ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা জনগণের সম্মতি, জনগণের ভালোবাসার মধ্যে দিয়ে আপনাকে অর্জন করতে হবে। আপনি জনগণের উপরে নানান ক্ষমতা মানে শক্তি প্রয়োগের মধ্য দিয়ে আগে ভাগেই সব দখল করে নিতে চাইছেন, সেইটা কোনো ক্ষমতার প্রতিযোগিতা না। আপনারা একই পথে হাঁটছেন এবং ওইটা লক্ষণ দেখাচ্ছে যে বাংলাদেশে ফ্যাসিবাদের বদলে গণতন্ত্রের পথে আমরা যাইতে পারবো কিনা, এই সন্দেহ জাগাচ্ছে। একটা দল তারা নাই হয়ে গেছে, জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, প্রধান নেতা পালিয়ে গেছে, তারপর টেলিফোন করে করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের আর কোনো জায়গা নেই মানুষের মধ্যে। সুতরাং এই দেশের নতুন গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উদ্বোধন দরকার এবং যারা এই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে পরীক্ষিত হয়েছে, আজকে আপনাদেরও তাদেরকে চিনতে হবে এবং শনাক্ত করতে হবে এবং নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। না হলে বাংলাদেশে আমরা গণতন্ত্রের পথটাকে মসৃণ করতে পারবো না। এই যে ক্ষমতার নিয়ম, রাজনীতির নিয়ম তৈরি করা, এটাকে আরেকভাবে বলতে পারেন রুলস অফ the game. ওই যে ওবায়দুল কাদের খেলা খেলা করতো, রাজনীতি আর খেলা এক নয়। কাজে আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার এবং কি নিয়ে ঐক্যবদ্ধ হব সেই সচেতনতা দরকার। আগামী তরুণদের কাছে আমরা সেই প্রত্যাশা করি। আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের এখানে বক্তব্য রাখি।